প্রস্রাবে জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে সংক্রমণ ইত্যাদি সমস্যার জন্য একটি কার্যকর ওষুধ হচ্ছে নাইট্রোফিউরানটোইন। ওষুধটিকে চেনার সুবিধার্থে ভিডিওর শুরুতেই চলুন এর কিছু ব্র্যান্ড নাম জেনে নিই। Nintoin SR, NFT, Urocure SR, Utifin SR, Urobac SR, Umactin, Rantoin, Nitrofur SR ইত্যাদি ব্র্যান্ড নামে এটি বাংলাদেশে পাওয়া যায়। এটি 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রাম ও শিশুদের জন্য সিরাপ আকারে পাওয়া যায়। নাইট্রোফিউরানটোইন ওষুধটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, খাওয়ার সঠিক নিয়ম কি এবং এই ওষুধটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সব কিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। নাইট্রোফিউরানটোইন হলো একটি অ্যান্টিবায়োটিক যা মূলত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের সংক্রমণ এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি প্রস্রাবের মাধ্যমে কিডনি হয়ে ব্লাডার পর্যন্ত গিয়ে সরাসরি জীবাণু ধ্বংস করতে পারে। নাইট্রোফিউরানটোইন ব্যাকটেরিয়ার ভিতরে ঢুকে তাদের ডিএনএ, আরএনএ ও প্রোটিন তৈরির প্রক্রিয়াকে নষ্ট করে দেয়, ফলে জীবাণু আর বাঁচতে পারে না এবং সংক্রমণ ধীরে ধীরে সেরে যায়। নাইট্রোফিউরানটোইন বিশেষভাবে ইকোলাই, এন্টারোকক্কাস ও স্ট্যাফাইলোকক্কাস জাতীয় ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। এখন চলুন জানা যাক নাইট্রোফিউরানটোইন ওষুধটি কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। নাইট্রোফিউরানটোইন ব্যবহার করা হয় প্রস্রাবে জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সময় ব্যথা, urinary tract infection, urinary bladder infection, প্রস্রাবে ইনফেকশন এর জন্য শরীরে জ্বর থাকলে এই নাইট্রোফিউরানটোইন ওষুধ ব্যবহার করা হয়। এখন চলুন জানা যাক নাইট্রোফিউরানটোইন ওষুধ সেবন করার সঠিক নিয়ম সম্পর্কে, অর্থাৎ নাইট্রোফিউরানটোইন ওষুধের সঠিক ডোজ। প্রাপ্তবয়স্কদের জন্য 100 মিলিগ্রাম ক্যাপসুল প্রতিদিন দুইবার অথবা প্রয়োজন অনুযায়ী চারবার পর্যন্ত সেবন করার জন্য পরামর্শ দেওয়া হয়। নাইট্রোফিউরানটোইন ওষুধটি খাবার খাওয়ার পর খেতে হবে এবং এই ওষুধটি রোগের তীব্রতা অনুযায়ী 5 দিন, 7 দিন, 14 দিন এমনকি 1 মাস পর্যন্ত সেবন করার জন্য পরামর্শ দেওয়া হয়। গর্ভ অবস্থায় নাইট্রোফিউরানটোইন ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমেস্টারে নিরাপদ এবং তৃতীয় ট্রাইমেস্টারে এড়িয়ে চলার জন্য বলা হয়। তবে অবশ্যই গর্ভাবস্থায় একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে নাইট্রোফিউরানটোইন ওষুধটি সেবন করবেন। এখন চলুন জানা যাক নাইট্রোফিউরানটোইন ওষুধটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। নাইট্রোফিউরানটোইন ওষুধটি সেবন করার ফলে বমি, বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ঘোরা, প্রস্রাবের রং পরিবর্তন যেমন প্রস্রাব হলুদ, বাদামি হতে পারে। এগুলো ছাড়া যদি অন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। এখন চলুন জানা যাক নাইট্রোফিউরানটোইন ওষুধটি কারা সেবন করতে পারবে না, অর্থাৎ নাইট্রোফিউরানটোইন ওষুধটির কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। কিডনি রোগী, নবজাতক শিশু এবং যাদের নাইট্রোফিউরানটোইন ওষুধটির প্রতি অ্যালার্জি রয়েছে বা সেন্সিটিভিটি রয়েছে তারা এই ওষুধটি সেবন করতে পারবে না। সবশেষে যদি বলি, নাইট্রোফিউরানটোইন ওষুধটি প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবে সংক্রমণ ইত্যাদি সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। নাইট্রোফিউরানটোইন ওষুধটি যেহেতু একটি অ্যান্টিবায়োটিক, এটি চিকিৎসকের পরামর্শ সেবন করবেন এবং ওষুধটির কোর্স এবং ডোজ সম্পন্ন করবেন। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ওষুধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের মেডিইনট্রু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।